হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো ওয়েস্ট বেঙ্গল যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড তোমরা জানো শুরু হয়েছে। তো wbmcc.nic.in একটা আর্জেন্ট নোটিশ এসছে 25 তারিখ, তোমরা দেখতে পাচ্ছ। তো সেই নোটিশে দু একটা পয়েন্ট বলা রয়েছে, তো সেই ব্যাপারগুলো নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। প্রথমেই যেটা বলা রয়েছে নোটিশে সেটা হচ্ছে কোনো রকম এনআরআই কোটার সিট কিন্তু স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে অ্যাভেলেবেল নেই। মানে তোমরা জানো যে অল ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গলে যে এনআরআই কোটার যে সিটগুলো থাকে, যাতে করে বাইরের যারা ক্যান্ডিডেট তারা অ্যাডমিশন, যেমন ধরো অনেক স্টুডেন্ট আমাকে বলে বাংলাদেশ থেকে তারা পড়তে চায়, তো তাদের জন্য কিন্তু স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে এনআরআই কোটার কোনো সিট অ্যাভেলেবেল নেই। সুতরাং তারা কিন্তু স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের জন্য এনআরআই কোটায় অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন না, কেননা কোনো সিট নেই। এবার আমরা যদি 2 নম্বর পয়েন্টের দিকে যাই, স্পষ্ট ভাষায় লেখা রয়েছে যে তোমাদের আর নতুন করে ভেরিফিকেশনের দরকার নেই। ধরো first round, second round, third round এবং স্ট্রে রাউন্ড, এই চারটে রাউন্ডে যদি তোমরা পার্টিসিপেট করো, যদি তোমাদের সেখানে ভেরিফিকেশন হয়ে থাকে, মানে তোমরা জানো যে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হয়, মানে একটা কলেজ বলে দেয় বা একটা জায়গা বলে দেয়, সেখানে তোমাদের ফিজিক্যালি ডকুমেন্টস নিয়ে গিয়ে ভেরিফিকেশন করতে হয়। তো তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেরকম কোনো ফিজিক্যাল ভেরিফিকেশন আগে করে থাকো, first round, second round, third round বা স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে, কিন্তু তোমরা ধরো কোনো ধরনের তোমাদের কলেজ অ্যালট হয়নি, তোমাদের যদি কলেজ অ্যালট হয় তাহলে হবে না, তোমরা ধরো কোনো অ্যালটমেন্ট পাওনি, সেক্ষেত্রে তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন আর প্রয়োজন নেই, তোমরা কিন্তু ডাইরেক্ট রেজিস্ট্রেশনের পর চয়েস ফিলিং এবং চয়েস লকিং করতে পারবে। এবং আরেকটা পয়েন্ট যেটা লেখা রয়েছে, তোমরা জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে একটা এক্সটেন্ডেড স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড হয়েছিল। তো সেই এক্সটেন্ডেড স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে যে কলেজের রিপোর্টের যে টাইম সেটা মাত্র কয়েক ঘন্টা দেয়া হয়েছিল, সেই কারণে অনেক স্টুডেন্ট কিন্তু তাদের অ্যালটেড কলেজে টাইম মতো রিপোর্ট করতে পারেনি। তো আগে যেটা বলা ছিল টাইম মতো রিপোর্ট করতে না পারলে তাদের যে কশন ডিপোজিট এবং 2025-এর নিট তারা দিতে পারবে না। কিন্তু যেহেতু প্রবলেমটা বা ভুলটা আমাদের ওয়েস্ট বেঙ্গল যে কাউন্সিলিং যে কমিটি তাদের তরফ থেকে হয়েছিল, তাই কিন্তু সেই কমিটি নিজেদের মধ্যে মিটিং করে এই যে নতুন যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড হচ্ছে, সেই স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে যারা যারা এক্সটেন্ডেড স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে অ্যালটমেন্ট পাওয়ার পরেও রিপোর্ট করতে পারেনি, তাদের কিন্তু নতুন একটা সুযোগ দিয়েছে যে তারা যদি রিপোর্ট করতে নাও পারে, কলেজ যদি ভর্তি হতে তারা নাও পারে, তারা কিন্তু এই নতুন যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড হচ্ছে তাতে অংশ নিতে পারবে।
তো সুতরাং এই 2 নম্বর পয়েন্ট যেটা ডাইরেক্ট লেখা রয়েছে সেটা হলো first round, second round, third round এবং স্ট্রে রাউন্ডে তোমাদের যদি ভেরিফিকেশন হয়ে থাকে, তোমরা যদি কোনো কলেজ না পেয়ে থাকো, তো তোমরা ডাইরেক্ট ভেরিফিকেশন না করে তোমরা কিন্তু চয়েস ফিলিং, চয়েস লকিং করতে পারবে, কেননা তোমাদের ভেরিফিকেশন আগে হয়ে গেছে। আর শুধুমাত্র যারা এক্সটেন্ডেড স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে অ্যালটমেন্ট পেয়েও রিপোর্ট করতে পারোনি, বাকি জায়গাগুলোতে অ্যালটমেন্ট পেয়ে যদি রিপোর্ট করতে না পারো তাদের কিন্তু নয়, শুধুমাত্র এক্সটেন্ডেড স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে অ্যালটমেন্ট পেয়ে রিপোর্ট করতে পারোনি তাদেরও কিন্তু ছাড় দেওয়া হয়েছে, তাদেরও কোনো ভেরিফিকেশন করতে হবে না, direct choice filling, choice locking তারা করতে পারবে। তাহলে বুঝতে পারলে এটা। নেক্সট পয়েন্টে যেটা লেখা রয়েছে, তোমরা জানো আমি আগেও বলেছি যে যে সমস্ত স্টুডেন্টের অল ইন্ডিয়ার ক্ষেত্রে যারা তোমার এই স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে সিট পেয়ে যাবে, মানে অ্যালটমেন্ট পেয়ে যাবে, সে ভর্তি হোক বা না হোক সেটা তার ব্যাপার। অল ইন্ডিয়ার ক্ষেত্রে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডে অ্যালটমেন্ট যদি কেউ পেয়ে যায়, সে কিন্তু আবার নতুন করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড তাতে পার্টিসিপেট করতে পারবে না। কেননা যে সমস্ত স্টুডেন্ট অ্যালটমেন্ট পাবে না অল ইন্ডিয়ার ক্ষেত্রে, তারাই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড তাতে পার্টিসিপেট করতে পারবে। নেক্সট পয়েন্টে যেটা লেখা রয়েছে, লাস্ট পয়েন্ট, সেটা হলো যে বাকি যে অন্য অন্য যে সমস্ত নিয়মাবলীগুলো ছিল, যেটা আমি আগের ভিডিওতে বলেছি, যেটা 22 তারিখে নোটিফিকেশন এসেছিল ওয়েস্ট বেঙ্গলে, মানে wbmcc.nic.in এ, সেই বাকি যে সমস্ত পয়েন্ট, ফি স্ট্রাকচার বলো বা বাকি যে সমস্ত শিডিউল বলো বা বাকি যে সমস্ত পয়েন্টগুলো বলা হয়েছিল সেগুলো কিন্তু সব সেম থাকছে। এই শিডিউল যা যা আছে সেটাই মেনে চলা হবে। এক্সট্রা যে নতুন যে 3টে পয়েন্ট অ্যাড করা হয়েছে তাই জন্যই নতুন নোটিফিকেশনটা এসছে, সেটা আমি তোমাদের বলে দিলাম। তো তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নোটিফিকেশনটা ভালো করে পড়ো এবং তোমরা সেই মতো ওয়েস্ট বেঙ্গলের যে স্পেশাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড তাতে কিন্তু অংশগ্রহণ অবশ্যই করো। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।